সেই গান কিন্তু এখন স্টেজে গাওয়া হচ্ছে, রূপবানে নাচে কোমর দুলাই।
Everyone shake it! Hey, hey! Hey, hey! Hey, hey! Hey, hey! একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সঙ্গে সাথী করে না। বলছি তোমরা শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সঙ্গে সাথী করে। বলছি তোমরা শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সঙ্গে সাথী করে। ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও, ফিরে যাও তুমি একটু পলক। 1 2 3 go! বাপুরা হাম সপুরে হে, বাপুরা হাম সপুরে, বাপুরা হাম সপুরে হে, বাপুরা হাম সপুরে, বাপুরা হাম সপুরে, কোথায় যায় বাপুরে, আয় বাবা দেখে যা।
বুইন গো বুইন, বিশ্বাস করেন মিলার পারফরম্যান্স দেখা আমি টাসকি খাইয়া রইছি যে সে সৌদি আরবের স্টেজে উঠা এভাবে নাচতেছে, গান গাইতেছে, মানে কিভাবে সম্ভব? আমি তার কনফিডেন্স লেভেল দেখা সত্যি অবাক।
Okay.
Okay,
So people, are you enjoying? All right.
People enjoy করতেছে অনেক, যে ডান্স দিতেছে এনজয় আবার না করবো। মিলাকে আমরা ছোটবেলা যেমন দেখেছি এখনো ঠিক ওই রকমেরই, কোনো চেঞ্জ হয় নাই।
আমরা জানি আপনারা সবাই এখানে অনেক কষ্ট করেন, দেশের মানুষের কাছ থেকে দূরে থাকেন।
আমরা যখন ছোট ছিলাম তখন মিলার রূপবানে নাচে কোমর দুলাই গান শুনছি, এখনো ঠিক ওই রকমেরই দেখা যায়, কোনো চেঞ্জ হয় নাই।
আমি যদি আমার জায়গা থেকে বলি, আমরা আসলে যখন প্লেনে উঠি একটু 3-4 দিনের জন্য চলে আসি। নেশা লাগিল রে বাঁকা তুই নয়নে নেশা লাগিল রে। পেছনে কাদো ঝলমল করে রে, হা হা করিয়া হাসাবে তো তোরা।
মানুষ কিন্তু এখন কমে গেছে, অনেকটাই কমে গেছে, এবং মাঠের মধ্যে যতগুলো মানুষ ছিল সবাই কিন্তু একদম সামনে চলে গেছে।
তো আমরা টিভিতে, মোবাইলে কত নায়িকা গায়িকা দেখি, তাই না? আর আজকে নিজের চোখে দেখলাম এবং বিশ্বাস করেন পুরো একদম টিভির মতোই লেগেছে। ওনার পারফরম্যান্স, ওনার গান, ওনার কণ্ঠ সব কিছু সেই টিভির মতোই। তো আমার ভালোই লাগছে।
Thank you.
আমাদের মিলাই Emotional হয়ে গেছে, দর্শকের ভালোবাসা নাকি ইমোশনাল হয়ে গেছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে।
সরি আপু, আপনি আমরা অনেক দেখি, আপনি
হ্যাঁ আমি
Oh my God, thank you so much, thank you.
আসে নাই
আমার ছেলে, আপনার ছেলের সাথে পরিচয়।
লাভের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো, ডুগা গো খাইলাম, আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম টুকি টুকি আমি লাউ দিয়ে বানাইলাম টুকি টুকি, সাধ লাউ বানাইলো মোরে বৈরাগী।
বাসায়, চিনি না।
সাথে লাউ বানাইলো মোরে বৈরাগী, সাথে লাউ। রূপানে নাচে কোমর দুলাইয়া, কোমর দুলাইয়া, কোমর দুলাইয়া, কোমর দুলাইয়া, কোমর দুলাই, কোমর দুলাই, কোমর দুলাইয়া।
তো মিলা যে গানের জন্য বিখ্যাত সেই গান কিন্তু এখন স্টেজে গাওয়া হচ্ছে, রূপবানে নাচে কোমর দুলাই।
আজকের দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, আজকের দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, আজকের দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, মেরে পুরুষাইরে রহিমিয়া রূপানে নাচে, রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া।
আমাদের মিশরাতকে নিয়ে নিছে কোলায়।
গ্রামে গঞ্জে বালাগানে মঞ্চে মাঠে ঘাটে আর শহর তলাতে, গ্রামে গঞ্জে পালা গানে মঞ্চে অন্তরে অন্তরে খবর দিয়ে দে। মাঠে ঘাটে আর শহর তলাতে, হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে। মুখে মুখে সারা তুলে দে তুই, মধ্যে মোটা চার করে দে। দোলা দে, দোলা দে। দেখি তো সবাই হাত উপরে। দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে রে, দোলা দে রে। 1, 2, 3, go! দোলা দে, দোলা দে, দোলা দে রে, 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 দোলা দে রে।